আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আমার শর্ট ভিডিওগুলো এডিটিং করি। আপনারা অনেকেই আমাকে টিকটক, ইউটিউব, ফেসবুকে কমেন্ট করে থাকেন যে আমি আমার নিজের ভয়েসে ভিডিও বা অন্যান্য যে গ্রামের দৃশ্য বা নেচার নিয়ে যে ভিডিওগুলো করি এগুলো কিভাবে এডিটিং করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজে ফলো দিয়ে আমাদের ছোট্ট পরিবারের একজন সদস্য হতে পারেন। তো সরাসরি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। আপনাদের যাদের ফোনে capcut সফটওয়্যারটি আছে তারা সরাসরি capcut ওপেন করে ফেলবেন এবং যাদের capcut নেই তারা প্লে স্টোর থেকে অথবা অ্যাপ স্টোর থেকে capcut ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু capcut অলরেডি ইনস্টল করা আছে তো আমি সেহেতু capcut টি ওপেন করে নিচ্ছি। আর এখানে আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমি কিন্তু capcut প্রো ভার্সনটা ইউজ করি। এখানে যদি আপনারা দেখতে পান তাহলে লক্ষ্য করবেন যে আমি কিন্তু প্রো ভার্সনটা ইউজ করি। তো আপনারা capcut প্রো কোথায় পাবেন, কিভাবে ইউজ করবেন সেই নিয়ে আমরা সামনে বিস্তারিত একটি ভিডিও দেব, সেটি দেখে নেবেন, দেখে সেখান থেকে capcut অ্যাপটি সংগ্রহ করে নেবেন। তো কথা না বাড়িয়ে চলুন এডিটিংয়ে যাওয়া যাক। capcut এ আসার পর আপনারা সর্বপ্রথম নিউ প্রজেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে ইনপুট করে নেবেন। এখানে আমার অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে, তো আমি এখন এই ভিডিওটি আপনাদেরকে এডিট করে দেখাবো। এটি হচ্ছে আমার নর্মাল ভিডিও, ঠিক এই ভিডিওটি আমি এখন এডিট করব। এটা হচ্ছে আমার নর্মাল ভিডিও, এটা এক্সপোর্ট করে নেব। যাই হোক, এখানে আমি ইনপুট করে নিলাম। নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনার ভিডিওতে আপনি কোথায় ডায়লগ শুরু করছেন এবং কোথায় ডায়লগ শেষ করছেন সেই পার্টটুকু কেটে নেবেন। এবং ভিডিও রেকর্ড করার সময় অবশ্যই ভিডিওর বাড়তি অংশ থাকে, সেই বাড়তি অংশগুলো কেটে নেবেন। তো আমি ভিডিওর উপর টাইম লাইনে অর্থাৎ লেয়ার বারে ভিডিওর উপরে ক্লিক করলাম। দেন আমি কোথা থেকে কোথায় রাখবো, আমি এখান থেকে ভিডিওটি নেব, এখানে রাখলাম। এবং নিচের দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে স্পিল্ট নামে যে অপশন আছে, স্পিল্ট করে দিলাম। দিয়ে যেটুকু স্পিল করলাম সেটুকু ডিলিট করে দেবো। ডিলিট করে দিলাম। এখন আমি এখান থেকে এত পর্যন্ত কথা বলছি, বলার পর এখানে আমার ডায়লগ শেষ আছে, এখান থেকে আমি মুভমেন্ট শুরু করছি। তো এটুকু আমি রাখবো, এটুকু আমি রাখবো। রাখার পর আবারও দেন ভিডিওর উপরে ক্লিক করব, স্পিলটে ক্লিক করব, করে বাড়তি অংশটুকু ডিলিট করে দেবো। তো এই ছিল আমাদের মেন ভিডিও। এখন এই টোটাল ভিডিওটাকে আমি সর্বপ্রথম আগে কালার গ্রেডিং করে নেব।
কালার গ্রেডিং করে নেওয়ার আগে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ভিডিওর উপরে ট্যাপ করবেন, দেন আপনার ভিডিওতে যদি সাউন্ড কম থেকে থাকে তাহলে ভলিউম বারে ক্লিক করে এই ভলিউমটা ফুল করে দেবেন। আমি ফুল করে দিলাম, এখন কিন্তু জোরে শোনা যাচ্ছে।
কি ভাবছেন মানুষের?
এরপর যদি আপনার ভিডিওতে বাতাসের সাউন্ড বা নয়েজ চলে আসে তাহলে সেক্ষেত্রে নিচে যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনের একদম শেষ প্রান্তে চলে যাবেন। যাওয়ার পর এই যে এই অপশন পাবেন রিডাক্ট নয়েজ, এই রিডাক্ট নয়েজের উপরে ক্লিক করবেন, দেন এটাকে এনেবল করে দেবেন। আমি এনেবল করে দিচ্ছি,
কি ভাবছেন মানুষের উপকার?
দেখেন অনেকটাই নয়েজ কিন্তু কমে গেছে। তো এখন আমাদের মেন কাজ ভিডিওটা কালার গ্রেডিং করা। তো বরাবরের মতোই আপনারা আবার ভিডিওর উপরে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে যে অপশনগুলো পাবেন সেগুলো স্ক্রল করে একটু বাম দিকে নেবেন। নেওয়ার পর সর্বপ্রথম আপনারা এই অপশনটি খুঁজে পাবেন। আপনি যদি CapCut প্রো ইউজ করে থাকেন তাহলে অবশ্যই এই অপশনটি পাবেন, রিটাচে ক্লিক করব। এরপর ফেসে ক্লিক করার পর আপনার কিন্তু ইন্টারনেট কানেকশন অবশ্যই থাকতে হবে, এরকম জুম হবে আপনার ফেস। এরপর প্রথম অপশন, আপনার ভিডিও অনুসারে আপনি এটা কম বেশি করে নেবেন। আমি 50% রাখতেছি। এরপর স্মুথ অপশনে ক্লিক করবেন। আর আমার ভিডিওর দিকে একটু আপনারা লক্ষ্য করবেন যে ওখানে কীরকম দেখা যাচ্ছে। আমি স্মুথটাও 50% করে দিলাম। আপনার ভিডিও অনুসারে আপনি কম বেশি করে নিতে পারেন। এরপর একদম শেষের অপশনে যাবেন, এটা হচ্ছে হোয়াইট টিথ। আপনার দাঁত যদি অনেক হলুদ দেখা যায় বা কালো দেখা যায় আলোর কারণে, তাহলে সেটা আপনি সাদা করে নিতে পারবেন। আমি এখানেও 50% করে দিচ্ছি, দিয়ে এখান থেকে টিক দিয়ে দেবো। এখন আমাদের টোটাল যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব একটা কালার নেই। এখন আমরা এই ভিডিওতে কালার গ্রেডিং করবো। এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করার পর নিচে আরেকটি অপশন পাবেন অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আপনাদের মন মতো করে কালার গ্রেডিং করে নেবেন। আমি আমার মন মতো করে কালার গ্রেডিং করে নিচ্ছি। এরপর কালার গ্রেডিং করা হয়ে গেলে আপনারা ঠিক অ্যাডজাস্টমেন্টের পাশে আরেকটি অপশন পাবেন ফিল্টার। আপনার ভিডিওতে যদি এক ক্লিকে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে চান, আমার অলরেডি কিন্তু ব্লার আছে, আমি যখন ভিডিও শ্যুট করি তখনই আমার ভিডিও ব্লার থাকে। আমার ফোনে এই ফিচারটা থাকায় আমি সরাসরি ব্লার করে ভিডিও রেকর্ড করতে পারি। তো আপনাদের ফোনে যদি এরকম ফিচার না থেকে থাকে, আপনি যদি মোবাইল দিয়ে ভিডিও করে থাকেন তাহলে সেক্ষেত্রে ফিল্টার অপশনে ক্লিক করে আরও ব্লার করে নিতে পারেন। এখান থেকে এই যে ফোক্স অপশন নামে আছে, এই ফোক্স অপশনে ক্লিক করলে কিন্তু অনেকটাই ব্লার দেখা যাবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমার ভিডিওটা অনেক বেশি ব্লার হয়ে গেছে। তো যেহেতু আমার অলরেডি ব্লার থাকে, এত ব্লারের আমার প্রয়োজন নেই, আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য 20% রেখে দিলাম।
তো ভিডিও এডিটিং নিয়ে আমাদের আরও ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখবেন সামনেতে এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আমাদের কালার গ্রেডিং টালার গ্রেডিং সব কিছু করা শেষ। এখন আমরা ভিডিও ডায়লগ যেখানে যেখানে আছে যেখানে নেই সেখানে স্পিল করে নেব অডিও সেট করার জন্য। আমি এখানে কথা বলা শুরু করছি, এখানে একটা স্পিল করে দেব এবং যেখানে শেষ করছি সেখানে একটা স্পিল করে দেব। এখানে আমার ডায়লগ শেষ হয়েছে, এখানে একটা স্পিল করে দেব এবং যেখানে আমার কোনো ডায়লগ নেই বা কথা নেই সেখানে আমি সব ভলিউমগুলো জিরোতে নিয়ে আসব, অর্থাৎ ভিডিওর সাউন্ড আমি একদম জিরো করে দেব। এখানে একটু রেখে দিলাম, যদি বাদ পড়ে তাহলে কাজে লাগবে এটা। আচ্ছা, তো এই যে এখানকার সব কাজ শেষ। এখন আমাদের কাজ হচ্ছে মূলত এখানে একটি অডিও সেট করার। আমি আমার ভিডিও অনুসারে গ্যালারি থেকে অডিও নিয়ে নেব। আপনাদেরকে শুধু জাস্ট দেখাচ্ছি যে কিভাবে আপনারা এখানে মিউজিক অ্যাড করবেন। মিউজিক অ্যাড করার জন্য আপনারা ফাঁকা একটি জায়গায় ট্যাপ করবেন, দেন নিচের দিকে দেখতে পারবেন অডিও নামে অপশন আছে, এই যে আমি দেখাচ্ছি এটা, এই অডিওতে ক্লিক করবেন, দেন এখান থেকে সাউন্ডে ক্লিক করবেন। এরপর একটু লোড হতে পারে। এরপরে আপনি এই যে গ্যালারির যে অপশন দেখাচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রম ডিভাইস, এই ফ্রম ডিভাইসে ক্লিক করবেন। অথবা আপনি যদি কোনো ভিডিও থেকে নিতে চান কোনো মিউজিক, তাহলে এই এক্সেটের যে অপশনটা আছে এক্সেট সাউন্ড ফ্রম ভিডিও, এখান থেকেও নিতে পারেন। আমি যেহেতু গ্যালারি থেকে নেব সেহেতু এই গ্যালারি থেকে নিয়ে দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, দেন আমার ফোনে থাকা যতগুলো মিউজিক আছে সবগুলোই কিন্তু এখানে দেখাচ্ছে। আমি একটা প্লে করে আপনাদেরকে শোনাই, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। তো যাই হোক, বেশি ভিডিও লম্বা হয়ে যাবে কারণ মিউজিক দেখে শুনে নিতে হবে আমাকে, এই জন্য এখানে স্কিপ করে দিলাম। আচ্ছা, তো আমাদের মিউজিক অ্যাড করা হয়ে গেছে। মিউজিক অ্যাড করার পর আপনি কোথা থেকে কোথা পর্যন্ত রাখবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আপনার ভিডিও অনুসারে সেট করে নেবেন। এখন দেখেন আমি এখানে যে স্পিল করে রাখছিলাম আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে একটু সামনে নিয়ে আমি আবার ওই মিউজিকটি স্পিল করে দেব, আগের মতো করে মিউজিক স্পিল করে দেব। এবং শেষে যে এখানে আমি আমার কথা বলা শেষ করছি সেখানে নিয়ে গিয়ে তার একটু সামনের দিকে থেকে মিউজিকটি স্পিড করে দেবো, মানে দুই ভাগে ভাগ করে দেবো। দেওয়ার পর যেখানে আমি কথা বলছি সেখানকার মিউজিকের ভলিউম একটু কমিয়ে দেবো। আমি এখানে 60% রাখতেছি, আর প্রথম যে মিউজিক এটাতে আমি 10% কমে দেবো। সবসময় 100% থাকবে, সেখান থেকে আমি একটু কমে দিলাম। আর শেষের যেটা থাকবে সেটাও একটু কমে দিচ্ছি, যেন ওটা যেহেতু মাঝখানে যেখানে ডায়লগ বলছি সেখানে যেহেতু আমি 60% রাখছি সেটার সাথে যেন অ্যাডজাস্ট হয়, এই জন্য সামনে পেছনের দুই মিউজিকেও একটু সাউন্ডটা কমিয়ে দিলাম। দেওয়ার পর এরকম হবে। আপনাদের কাজ এখানেই শেষ। এখন ভিডিওটি এক্সপোর্ট করে নিতে পারেন। আমি এখন ভিডিওটি এক্সপোর্ট করে নিচ্ছি। আমি যেহেতু প্রো ভার্সনটি ইউজ করি সেক্ষেত্রে আমি 2K export করব, আর আমার ভিডিওটা অলরেডি 4K record করা ছিল। 2K 60 FPS recommendation high দিয়ে আমি এক্সপোর্ট করে নিচ্ছি।
তো ভিডিও এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমরা এখন একটু প্লে করে দেখে নিই।
কি ভাবছেন, মানুষের উপকার করে মহান হবেন? তাহলে ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় প্রয়োজন মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে।
তো দেখা যাচ্ছে আমাদের পুরো ভিডিওটা রেডি। এখন এখান থেকে আমরা ব্যাক করে দেবো, দিয়ে এখান থেকেও ব্যাক করে দেবো। তিনবার ব্যাক করার পর আপনাদের প্রজেক্টটি সেভ থাকবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আবারও এই প্রজেক্টের উপর ক্লিক করে আপনারা সেটা সংশোধন করে নিতে পারেন, অথবা এর থেকেও যদি আপনার ভিডিওর ভিতরে কোনো ইফেক্ট বা কোনো স্টিকার যদি অ্যাড করতে চান বা টাইটেল অ্যাড করতে চান, সেটাও কিন্তু খুব সহজে এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। সামনের ভিডিওতে আমরা এ নিয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো এই ছিল আজকের টিকটকের শর্ট ভিডিও এডিটিং ভিডিও। আপনাদের কেমন লাগলো বা আপনাদের যদি এই ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।